চট্টায় পুকুর ভরাটকে কেন্দ্র করে কংগ্রেস ও তৃণমূলের সংঘর্ষে আহত বেশ কয়েকজন তৃণমূল কর্মী। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। দক্ষিণ 24 পরগনার কালীতলা আশুতি থানার অন্তর্গত মহিষগোট লস্কর পাড়ায় কংগ্রেসের চট্টা অঞ্চল সভাপতি মেহজাবুদ্দিন লস্করের বিরুদ্ধে অভিযোগ, রাতের অন্ধকারে প্রায় 6 কাটা পুকুর ডাম্পারে করে মাটি নিয়ে রাতে ভরাট করার সময় রাস্তার উপরে ডাম্পার থেকে মাটি রাস্তায় পড়লে তৃণমূলের সমর্থকেরা প্রতিবাদ করেন। এরপরেই রাতেই কংগ্রেস নেতা ও তার দলবল এসে তাদের উপর চড়াও হয়, মারধর করে। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি তৃণমূল সমর্থকেরা কংগ্রেস নেতা ও তার পরিবারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে থানায়। আজ দুপুর আনুমানিক 1:30 নাগাদ রাস্তা দিয়ে যাওয়ার সময় এক তৃণমূল কর্মীকে রাস্তায় ফেলে বাঁশ ও রড দিয়ে বেধড়ক মারধর করে কংগ্রেস নেতা ও তার অনুগামীরা। এরপরে দুপক্ষের ব্যাপক মারধর শুরু হয়। আহত হয় দুপক্ষের বেশ কয়েকজন। ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছে দুই পক্ষের বেশ কয়েকজনকে আটক করে নিয়ে যায়। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর আবারও দুই পক্ষের ব্যাপক উত্তেজনা, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। তবে এই ঘটনায় কংগ্রেস নেতার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ক্যামেরার সামনে মুখ খুলতে অস্বীকার করেন।
আমি স্যার তাগাদা করতে যাচ্ছিলাম সকালে। আমাকে ওরা চার ভাই ধরে, মেজবাউদ্দিন লস্কর, জাহির লস্কর, খোকন লস্কর, কালো লস্কর, চার ভাই ধরে মেরেছে।
কেন?
এমনি বিনা অন্যায়। কালকের রাত্রে ওরা আনলিগালভাবে মাটি ফেলছিল, আমরা জানি না। ডাম্পার গাড়িতে মাটি ফেলছিল। আর পোলের মুখে আমরা রাত্রে তখন 11টা 15, আমরা একটা দোকান খোলা ছিল, আমরা দুজনে মিলে দুই চাচাতো ভাই দোকানে বাজার নিতে গিয়েছিলাম। আমাদের ফাস্টফুডের দোকান আছে তো, দোকানে বাজার নিতে গিয়েছিলাম। তো ওদের সাথে কথা কাটাকাটি হচ্ছে, একজনা যে মানে সদস্যর ভাই, সে গাড়িটা আটকে ছিল।
কিসের সদস্য?
কংগ্রেসের সদস্য।
আচ্ছা।
কংগ্রেসের সদস্যর ভাই গাড়িটা আটকে ছিল, তার সাথে গালিগালাজ সব কিছু হচ্ছে। আমরা পায়ে শুধু দাঁড়িয়ে ওই দোকানে দাঁড়িয়েছিলাম, দোকান থেকে আমরা দাঁড়িয়ে আছি।
যে এখানে বেআইনি মাটি নিয়ে যাচ্ছে, রাস্তায় মাটি ভর্তি, মাটি তুলতে হবে, তাহলে আমরা গাড়ি ছাড়বো না। তারপরে আমরা গিয়ে দেখলাম, দেখার পরে মেজবা এসে আর কালো এসে আমাদের ওপরে টর্চার করতে যে তোরা টিএমসি করিস, তোরা মাটির গাড়ি আটকেছিস, হ্যাঁ, তোদের টাকা পয়সা দেওয়া হয় না বলে আমাদের ওপরে টর্চার করেছে। কিন্তু নাম মেজবাউদ্দিন লস্কর আর কালো লস্কর, ওরা দুই ভাই আছে।
কি করে ওরা?
হ্যাঁ, ওরা কংগ্রেসের, মেজবাউদ্দিন কংগ্রেসের সভাপতি।
আচ্ছা, রাতের অন্ধকারে কেন মাটি?
ওরা রাতের অন্ধকারে পুলিশ বারণ করে সত্ত্বেও ওরা মাটি রাতের অন্ধকারে ওরা ভরাট করে।
কি করছিল?
ওরা পুকুর ভরাট করছে। আচ্ছা। আর রাস্তায় এরকম গাড়ি মাটি পড়েছে, লোক ওই ডিঙ্কু প্রতিবাদ করেছে, তার জন্য এসে আমাদের ওপরে টর্চার করেছে যে তোরাই মগজ দিচ্ছিস, তোরা টিএমসি করিস, তোরাই মগজ দিচ্ছিস, আমাদের মারধর করেছে।
কিন্তু
বেআইনিভাবে করতেছে, গাজোয়ারি করে। ওরা পার্টির জোরে করতেছে কংগ্রেস।
কংগ্রেসের?
হ্যাঁ।
আপনারা থানায় লিখিত করেছেন?
আমরা থানায় গেছি।
আর রাত্রে যে মাটিগুলো যে ভর্তি হয় বেআইনিভাবে, একের পর এক সব আক্রমণ করে, তারপরে সব ছেলেদের নামে উল্টো পাল্টা নামে কেস দিয়ে দেওয়ার জন্য এই কেস সিদ্ধান্ত নিয়েছিল আমরা সবাই মিলে। সেই জন্যে আজকের বড়বাবুর কাছে লিখিত দিয়েছি। আবার বড়বাবুর কাছে ডাকলে আমরা যাবো, দেখে যাতে এটা না হয়, বেআইনিভাবে না হয়, তার জন্য।
বেআইনিভাবে কি হচ্ছিল?
মাটি আর পুকুর ভর্তি করছিল।
কারা করছে?
ওই আমাদের নুর ইসলামের ছেলে মেজবা, কংগ্রেসের খুব এ দেখাচ্ছে, গরম দেখাচ্ছে, কাল রাত্রিরেও দেখিয়েছে।
ওরা কি কংগ্রেস করে?
ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো।
ওরা কি কংগ্রেস করে?
হ্যাঁ, ও কংগ্রেস করে।
কিন্তু রাতে কেন ভরাট করছিল?
রাতে ও তো বেআইনিভাবে চোরভাবে করছিল, আমরা আটকেছিলাম বলে তার জন্য এই প্রতিবাদ। তার জন্য কালকে এসেছিল আমাদের কাছে। আপনারা এই রাস্তায় যে মাটি পড়ে আছে দেখে নিন ভালো করে। এরকম মানে পরীক্ষার সময় এই যে বৃষ্টি যদি হয়, আকাশ অন্ধকারের সময় ক্ষতি হবে, তার জন্য প্রতিবাদ করেছিল, তার জন্য সেই আক্রমণটা করেছে কালকে।
মারধর করেছে?
হ্যাঁ, কালকে মারধর করেছে আমার ভাইকে। আমাদের সব রাস্তা সরে আসতে বাধ্য হয়েছে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল। পুলিশ এসে বড়বাবুর সঙ্গে।
আপনারা লিখিত দিয়েছেন?
আমরা লিখিত দিয়েছি। বড়বাবু এসে বলেছে সে তার স্টেপ নেবে, আমরা সেই আশায় দিই।
কোন থানা?
আমাদের কালীতলা।
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.